Constable Sohel,
Yes sir.
সালাম কালাম পরে দাও, গাড়ি ঘোড়া আটকাও, ওই গাড়ি ঘোড়া আটকাও, তাও গাড়ির জন্য এসকে না যেতে পারে।
না স্যার, গাড়ি একটা আমি যাতে দেবো না। এই যদি কারো হেলমেট থাকে, যদি কারো হেলমেট নাও থাকে। একটু একটু কথা ছিল স্যার।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো বলো।
গাড়ি তো আটকাবো স্যার, ঠিক আছে আপনার কথা, সবার হেলমেট আছে, জুতা আছে, কাগজপাতি ঠিক আছে, আপনি তো গাড়ি আটকাবেন স্যার, আটকাই আপনি কেস তো দেবেন স্যার, সব ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ
এই চাকরির টাকায় স্যার বেতনে তো চলছে না, আউট একটু ইনকাম না হলে স্যার কিভাবে বলেন তো স্যার?
হ্যাঁ, তোমার তো আছে খালি আউট ইনকাম, তুমি গাড়ি একটা আটকাতে পারো না, তুমি খালি বলো আউট ইনকাম আছে।
স্যার গাড়ি আটকাচ্ছি স্যার, একটু খেয়াল করবেন আমার দিকে স্যার।
হ্যাঁ খেয়াল আছে, তুমি ওই তোমার আমার দিকে তোমার কি কোনো খেয়াল আছে?
জি স্যার,
আমাদের উপরেতে এত প্রেশার নিতে হয়, আমার উপরে যে এসপি যে প্রতিদিন যে আমাদের ঠাপ দেয়, তুমি কি এটা দেখো? হ্যাঁ, এই মামলা কতগুলো মামলা করা লাগবে, টার্গেট পূরণ হয়েছে মাসে?
জি স্যার।
হ্যাঁ গাড়ি আটকাও, এই এই ওটা কেউ, এই তাড়াতাড়ি আসবে যাও তাড়াতাড়ি।
স্যার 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 গাড়ি একটা আসছে স্যার, একটা গাড়ি আসতেছে স্যার।
এ
আপনার হেলমেট কই?
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই আপনার হেলমেট কই? পায়ে শু কই?
স্যার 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 আর ভুল হবে না স্যার, আর ভুল হবে না স্যার,
আপনার হেলমেট কই? হ্যাঁ
এই কনস্টেবল, এই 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 চাবি ধরো, এই এদিক থেকে না, এইদিকে এদিকে,
স্যার আর ভুল হবে না স্যার, স্যার sir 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 নেবেন না স্যার,
এই গাড়িতে লাভেন না ভাই, লাভেন।
এই
এই স্ট্যান্ড দেন, গাড়িতে লাভেন,
এই গাড়িতে নামেন,
sir sir
গাড়িতে লাভেন।
নামেন।
হেলমেট মাথায় দেবেন না আপনি।
sir sir
এই আপনার হেলমেট কই?
হ্যাঁ
আপনি জানেন না হেলমেট ছাড়া গাড়ি চালালে আপনার দুর্ঘটনা ঘটতে পারে?
sir আর ভুল হবে না স্যার, স্যার ব্যস্ত আসতে যাইয়ে বলে গেছে স্যার, স্যার
খুব ব্যস্ততা, যখন অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন তখনই ব্যস্ততা কোথায় থাকবে?
ব্যস্ত আসতে যাইয়ে বলে গেছে স্যার,
এই গাড়িটা থানায় নিয়ে যাও, কেস দাও।
জি স্যার, কেস কেস অবশ্যই sir.
sir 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 sir.
হ্যাঁ
এ বেড়া গাড়ি থানার থেকে বুঝিয়ে নিয়ে আসবেন না।
এই আপনি থানায় যে গাড়ি নিয়ে আসবেন, যান। হ্যাঁ তাড়াতাড়ি। গাড়ি কি থানায় ঠিক মতো রেখে আসছো?
জি স্যার, জি স্যার, একশো পঁয়ষট্টি কিলোমিটার ধারা চলছে স্যার।
ও মামলা দিছো? আচ্ছা মামলা দিলে, আচ্ছা ঠিক আছে। আর ও যদি টাকা পয়সা দিতে আসে টাকা নিবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার। না স্যার, কথা হইলে স্যার আমার দিকে একটু খেয়াল রাখবেন স্যার।
তোমার দিকে তো খেয়াল রাখবো, ওদিকে তো আমার দিকেও তুমি খেয়াল রাখবা। ওরে প্রেশার, এগুলো বোঝো তুমি।
স্যার আপনি তো স্যার বড় অফিসার, আমি স্যার খাটো অফিসার। এই একটা হেলমেট আলা আসছে তবে তোমার।
আসেন আসেন আসেন, আটকাও আটকাও আটকাও, এই
হ্যাঁ দাঁড়ান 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 স্যার, এই লোকটা ভদ্র, দাঁড়ানোর আগে বলার সাথে সাথে বুঝতে পারবেন।
এই
এ ভাই কি করেন কি করেন?
হ্যাঁ কি করেন মানে গাড়ির থেকে লাভেন, গাড়ির থেকে লাভেন।
এই গাড়ি কাগজপত্র বের করো, কাগজপত্র বের করো, বের করো।
কাগজপাতি কাগজপাতি আছে স্যার।
হ্যাঁ ভাই গ্লাস করে।
বলেন স্যার।
এই আপনাকে আমি দাঁড়াতে বলছি না, এখানে আমার স্যার রয়েছে না?
জি স্যার। হ্যাঁ
হ্যাঁ সব ঠিক আছে, আপনার হেলমেট ঠিক আছে, ঠিক আছে।
এই হাবিলদার, হ্যাঁ কাগজপত্র বের করতে বলো।
হ্যাঁ
স্যার কাগজ আছে পকেটে স্যার, আছে স্যার, ড্রাইভিং লাইসেন্স আছে স্যার, আছে আছে
হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স বের করো। হ্যাঁ বের করো।
এই আপনার আইডি কার্ড আছে, জন্ম নন্দনী কার্ড আছে, এই আপনার বিয়ের কাগজ আছে।
আছে আছে স্যার। আর এই ঘটনা হয়ে গেছে, আমি একটু প্রেম করে বিয়ে করছিলাম তো কাগজটা এখনো বাইর করে পারিনি স্যার। ও স্যার,
জেনুন জেনুন জেনুনের মামলা হবে। এই বেটা,
ও স্যার, স্যার স্যার আছে আছে স্যার, স্যার স্যার আছে, আমি আমি দেখাচ্ছি স্যার, স্যার স্যার মারবেন না।
হ্যাঁ এই বেটা, স্যার একটা জিনিস দেখেন স্যার, এই হালার
হ্যাঁ
ও স্যার,
হালার হেলমেট আছে ঠিক আছে, হেলমেটের বেল খোলা, তাহলে হ্যাঁ হ্যাঁ দেখেন স্যার,
তাই এই যে পরিচয়, তাই এ তো হেলমেট পরার না পরার সমান কথা। হ্যাঁ ওর হেলমেটের মামলা দিয়ে দে।
স্যার মামলা দেবেন না স্যার, আমার দাদি মরে গেছে, আমার আজকের দিন মাফ করে দেওয়া যায় স্যার, আমার দাদি মরে গেছে, তাড়াতাড়ি স্যার।
স্যার হ্যাঁ
স্যার আমি একটু ব্যস্ত ছিলাম স্যার।
তুই যে অপরাধ করেছিস তোর তো মার দিতে পারে।
স্যার এই মানে কাহিনী কি স্যার,
কাহিনী না
ওই আমার দাদি মরে গেছে স্যার, তাই তাড়াতাড়ি আসতে যে আমার জুতো আনতে মন ছিল না স্যার, তাই ওই বাথরুমে ছিল জুতো বাইরে দিয়ে আসছে স্যার।
কি রে হাবিলদার, তুমি কান্দো কেন? দিয়ে মরে গেছে ও, তুমি কান্দো কেন?
না স্যার,
দেখো দিন দেই তো মহাজালা। এই হাবিলদার, দাদি মারা গেছে ও, তুমি কান্দো কিসের জন্য?
স্যার আমার দাদি কিছুদিন আগে স্যার গুল স্টক করেছে স্যার, তার দাদির যন্ত্রণা আমি জানি স্যার। স্যার তার দাদি নেই সেই বসবে, আমার দাদির গুল কিনতে কিনতে আমি হন্য হয়ে গেছিলাম চাকরি। আমার দাদির খোল বাটনাই করে পান বাটি খাওয়াতাম, দাঁতের বারান্দা একটাও ছিল না স্যার। স্যার স্যার আমি হতে পারছি না, দাদি মরে গেছে স্যার, এর কেস দেবেন না স্যার, চলে যাক স্যার, চলে যাক
এ কান্দিস নে, কান্দিস নে, কান্দিস নে, তুই যা, সহি সালামতে চল যা, বুঝলি?
স্যার, ওর দাদি মারা গেছে, কেস দেন না স্যার।
আচ্ছা যা।
শালা আমার সাথে চালাকি, আমার মনে করি চাও কি তোমরা যেমন বিনা দোষে মামলা চালাই দাও, আমার বাড়িতে জুতো কান কোন রকমের ছিঁড়ে গেলে তুমি জুতোর মামলা দিতে চাও। আমার দাদিও মরিনি, কোনো কিছু না, চালাক কি করে চলে আইছি।
হাবিলদার সোহেল, কাজটা কিরকম একটা হয়ে গেল না?
জি স্যার।
কেস তো নির্ঘাত ছিল, ওর ওর হেলমেট বাঁধা ছিল না।
স্যার দাদি হারানোর যন্ত্রণা, আপনার তো দাদি মারা গেছে কেন আমি জানি না, আমার দাদি মারা গেছে আমি জানি কি যন্ত্রণা।
এই তোমার দাদির জন্য তুমি তার ছেড়ে দিছি দিলে।
একটা কেস স্যার একটু ছেড়ে দেন, সমস্যা নেই স্যার। এবার যে গাড়ি আসবে স্যার একটাও ছাড় দেবো না।
আমি বলি শোনো, তোমার এখানে কি লেখা আছে?
জি স্যার।
সেবক
জি স্যার।
হাবিলদার সোহেল।
জি স্যার।
এখন ব্যাপার হয়েছে যে আমরা তো পুলিশ, আমাদের তো কোনো ইমোশনাল হইলে হবে না, আমরা দেশের সেবক, আমাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না।
জি স্যার, ঠিক কথা বলেছেন স্যার। ঠিক ঠিক স্যার।
এই যে ব্যক্তিটাকে তুমি ছেড়ে দিলে, ওর তো হেলমেট বাঁধা ছিল না, তার আগের যে একজনকে ধরলাম তার তো হেলমেটই ছিল না।
জি স্যার। জি স্যার,
এখন এই হেলমেট নেই, এই ব্যক্তি যদি গাড়ি চালায়, সামনে যে যদি একটা দুর্ঘটনা করে, ও কি বাঁচবে? তো নির্ঘাত মারা যাবে।
ঠিক কথা বলেছেন স্যার।
তাহলে আমাদেরকে তো আমাদের দায়িত্ব কিসের? আমরা এই যে দায়িত্ব নিছি কিসের জন্য? আমরা তো এগুলো প্রতিরোধ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য। আমাদের ইমোশনাল হইলে তো এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
ঠিক স্যার। তাহলে এবার আজকের থেকে শপথ করলাম যে আজকে থেকে কথা নিলাম, আপনার কথা মেনে নিলাম স্যার। আজকে থেকে যার দাদা মরুক, যার দাদি মরুক, যার নানা মরুক, যার নানি মরুক, হ্যাঁ, যার খালা মরুক, যার খালু মরুক, যার ঠাম্মা মরুক, যার বৌদি মরুক, পিসি মরুক, আজকে থেকে স্যার একটা গাড়ি আর ছাড়বো না স্যার, কোনো ছাড়াবে না,
ছাড় কোনো রকম ছাড় দেওয়া যাবে না, অন্যায়কারীকে অবশ্যই আইনের দিতে হবে।
ব্যবস্থা নিতে হবে স্যার।
আমরা তো আইনের সেবক।
জি স্যার। স্যার থানার দিকে চলেন, পরে আবার লাঞ্চ করে শেষে এসে আবার ই করব।
চলো থানার দিকে যাই, অনেক সময় কাজ করলাম, কষ্ট হয়ে গেছে, একটু বিরতি দিয়ে আবার আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ জি স্যার, এখন থেকে হেলমেট রাস্তায় কোনো একটা ব্যক্তি চলতে পারবে না।
চলো। আচ্ছা, ওই একটা কাজ করি আমরা, আমরা যাওয়ার আগে আমরা অন্তত দর্শককে বলে যাই যে দর্শক, আপনারা কিন্তু এই হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, আর কাগজপত্র সাথে নিয়ে আপনারা কিন্তু চলবেন, আর গাড়ির স্পিডটা কিন্তু আপনারা এই কমায় চলবেন।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, কমাই চলবেন।
বেশি স্পিড হলে কিন্তু আপনারা যে কোনো একটা অ্যাক্সিডেন্টে যে কোনো একটা আপনার অবস্থা দুর্ঘটনা ঘটে যেতে পারে, কি?
হ্যাঁ জি। শুধু দর্শক মন্ডলী, আপনারা সবাই হেলমেট, পায়ে জুতা ভালোভাবে কিংবা কাগজপাতি সাথে নিয়ে আপনারা রাস্তায় যাবেন।
হ্যাঁ, আর গাড়ির স্পিড বেশি করবেন না।
হ্যাঁ, আইনগত ব্যবস্থা নেওয়া হবে আপনার জন্য কিন্তু। স্যার চলেন স্যার, আল্লাহ, পরবর্তী দেখা হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, চলো।